হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে আমি আলোচনা করব হিনো AK1J chassis সম্পর্কে। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। হিনো AK1J chassis একটি জনপ্রিয় মিডিয়াম এবং হেভি ডিউটি বাস চেসিস, যা জাপানি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হিনো মোটরস লিমিটেড তৈরি করে। এই চেসিস বিশেষ করে এশিয়ার দেশগুলোতে বেশিরভাগ ব্যবহার হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, এছাড়াও অন্যান্য দেশেও ভালোই জনপ্রিয়তা রয়েছে এই চেসিসের। আর এত পরিমাণ জনপ্রিয়তা পাওয়ার মূল কারণ হলো এর নির্ভরযোগ্যতা, পারফরম্যান্স ও দীর্ঘস্থায়িত্বের কারণে। চলুন হিনো AK1J chassis সম্পর্কে মৌলিক কিছু বৈশিষ্ট্য বা তথ্য আমরা জেনে নিই। মডেল অর্থাৎ মডেলের নাম হলো হিনো AK1J। ইঞ্জিনের মডেল হলো J08C অথবা J08E ডিজেলের। Engine type 4 stroke inline 6 cylinder water cooled. Engine ক্ষমতা প্রায় 200 থেকে 230 HP এবং 2500 RMP। এটা টর্ক পায় হলো 650 থেকে 750 NM। Transmission 5 বা 6 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স। চাকার বিন্যাস হলো সাধারণত 5.2 M অথবা 5200 mm। চেসিস লম্বায় 10 থেকে 11 মিটার বাসের বডি সহ, আর জ্বালানি ট্যাঙ্কের ক্ষমতা হলো 200 থেকে 300 লিটার পর্যন্ত। সাসপেনশন লিফ স্প্রিং সামনের ও পিছনের দিকে, brake system air brake, seat capacity 40 থেকে 55, ডিপেন্ড করে মূলত বডির উপরে। আপনারা জানেন দূরপাল্লার সার্ভিস হিসেবে হিনোর যে AK1J chassis আছে এটা সবচাইতে বেস্ট পরিবহন মালিকের কাছে, কারণ এই চেসিসের বাস দিয়ে লং রুটে সার্ভিস দেওয়া খুবই সহজ এবং দীর্ঘমেয়াদী সার্ভিস পাওয়া যায় এই চেসিস থেকে। আপনাদের মাঝে কিছু বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করি হিনো AK1J চেসিসের। এই চেসিসের ইঞ্জিন অত্যন্ত শক্তিশালী এবং ভালো লোড নিতে পারে। তার পাশাপাশি বাংলাদেশের যে পরিমাণ খারাপ রাস্তা আছে ওই রাস্তাতে তারা অনায়াসে সার্ভিস প্রদান করতে পারে এবং তাদের যে যন্ত্রাংশ আছে তার মূল্য খুবই সস্তা এবং সহজভাবে পাওয়া যায় এবং যদি এই চেসিস দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায়, এছাড়াও লোকাল যে কোনো গ্যারেজে অথবা কারখানায় এই চেসিসের কাজ আপনি করাইতে পারবেন। অর্থাৎ অতিরিক্ত পরিমাণ টাকা খরচ ছাড়াও এই চেসিস দ্বারা বাসের বডি বানানো সম্ভব। এই চেসিস ব্যবহার করার ক্ষেত্রে আপনি শুধু চেসিসের মনে করেন নিয়মিত ইঞ্জিন অয়েল, ফিল্টার পরিবর্তন করলেই চলবে, ব্রেক সিস্টেম যেগুলো সচরাচর করতে হয় সেটা একটু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তার পাশাপাশি হাইওয়ে চালানোর ক্ষেত্রে টায়ার, সাসপেনশন, ব্রেক এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এটা যদি চেক দেওয়া যায় তাহলে এই চেসিস সর্বকালের সেরা চেসিস বলা চলে। বাংলাদেশের বিভিন্ন ব্যানারে মূলত HINO AK 1J চেসিসের বাস রয়েছে। প্রত্যেকটা মালিক চেষ্টা করে ভালো চেসিস দ্বারা সার্ভিস প্রদান করতে, কারণ HINO 1J চেসিসের দ্বারা যে পরিমাণ দীর্ঘমেয়াদী সার্ভিস পাওয়া যায় অন্যান্য চেসিসের মাধ্যমে সেটা পাওয়া সম্ভব না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, HINO AK 1J chassis আর বাংলাদেশে আসতেছে না, যার কারণে বর্তমান প্রেক্ষাপটে আসার পরে বিভিন্ন অপারেটর অথবা বিভিন্ন পরিবহনের মালিকগণ বিভিন্ন রকমের চেসিস তাদের বহরে একে একে যুক্ত করে যাচ্ছে। কারণ অপারগতা যখন চলে আসে তখন কিছু করার থাকে না। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি চেসিস সম্পর্কে হালকা কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য। যদি ভিডিওর চেসিসের ধারণা পাওয়ার ক্ষেত্রে বা আমার বলার ক্ষেত্রে যদি কোনো পরিমাণ ভুল ত্রুটি অথবা ইনফরমেশনে 19 এবং 20 হয়, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কোন জিনিসটা মিস হয়েছে অথবা আমার তথ্যে কোন জিনিসটা ভুল ছিল। তাহলে আপনার এবং আমার জানার এবং বোঝার ক্ষেত্রে সবার জন্যই সুবিধা হবে। যারা আমার ভিডিও দেখেন তারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।